Civil engineer যারা আছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আর বিশেষ করে যারা হতাশাগ্রস্ত যে আমি কি করব, আমি এখন পাশ করে বাইর হইছি, আমি তো কিছুই করতে পারতেছি না। আমি বলবো ফার্স্টলি আপনি আপনি আপনার রবের উপর বিশ্বাস রাখুন, কারণ আল্লাহ তাআলা আপনার রিজিক দিয়েই আপনাকে এই দুনিয়া পাঠাইছে। সুতরাং আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যেটাই করেন না কেন, হতাশাগ্রস্ত হবেন না, ধৈর্য ধরেন। কারণ আপনাকে অবশ্যই ধৈর্যের সাথে আপনি আগাতে হবে। আপনি যেদিকেই যেতে চান, ব্যবসা করেন অথবা চাকরি করেন, আপনি ধৈর্যের বিকল্প নাই। অধৈর্যশীল ব্যক্তি কোথাওই আপনি সফল হইতে পারবে না। আপনি যেই সেক্টরেই যান না কেন, সেটাতে আপনার ধৈর্যের সাথে আপনি সফলতা অর্জন করতে হবে। উদাহরণস্বরূপ আপনি চাকরিতে জয়েন করছেন, চাকরিতে জয়েন করার পরে কিন্তু আপনি জয়েন করার পরপরই কিন্তু আপনি বড় একটা অ্যামাউন্ট পাইয়ে যাবেন না, যেটা দিয়ে আপনি একটা খুব হেলদি লাইফ বেয়ার করবেন, এমন কিন্তু না। আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আর আমি বরাবরই বলে থাকি, আপনাকে অবশ্যই স্কিল্ড পারসন হইতে হবে, আপনার দক্ষতা অর্জন করতে হবে। কারণ আপনাকে যে প্রতিষ্ঠান নিয়োগ দিবে সে অবশ্যই আপনার কাছে কিছু চায়। কারণ আপনাকে যখন মাসে 20,000 থেকে 30,000 টাকা বেতন দিবে, সেই বেতনটা আপনার কাছ থেকে সে উড্ড করবে আগে, তারপর আপনাকে বেতন দিবে। আপনাকে বসায় কেউ বেতন দিবে না। সুতরাং আপনি নিজের স্কিল, অর্থাৎ আপনি কোম্পানিকে কী দিতে পারবেন, সেটাই কিন্তু প্রত্যেকটা কোম্পানি চায়। আপনাকে কেউ কাজ শিখাবে না। এমন কোম্পানি যদি আপনি এই চিন্তাধারা করেন, আমাকে অনেকেই নক দেয় চাকরির জন্য এবং অনেকেই বলে থাকে, ভাই কাজ দেন, আমি কাজ শিখে নেব, আগে চাকরি দেন তারপর কাজ শিখে নেব। বলেন, এই যে ব্যক্তিটা এই কথা বলে তাকে কি অফার করবে? তাকে স্যালারি আপনি যে আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করে বা বিএসসি ইঞ্জিনিয়ারিং অনেকে স্টুডেন্ট আছে যারা কোনো স্কিল নেই, যার দরুন সে যখন বাইর হয় সে কোনো ডিমান্ড করতে পারে না। সে তার চাকরির লাইফে সে কোনো ডিমান্ড সার্চ করতে পারে না একটা কোম্পানিকে। কেন করতে পারে না? তার কোনো স্কিল নেই। আমি আমার বাস্তবতা আমার জীবনের থেকে আমি বলতেছি, আমি আমার জীবনের প্রথম যে চাকরিতে জয়েন করছি সেটাতেই আমি আমার চাহিদা আমি পেশ করছি, আমার এত টাকা দিতে হবে আমাকে, আমি বাসায় থাকবো, আমি কোনো সাইডে থাকতে পারবো না, আমাকে বাসা দিতে হবে। মানে নিছে। কারণ আপনি যখন কোম্পানিকে কিছু দিবেন, কোম্পানি আপনি যা বলবেন তখন আপনি ওইটা পাবেন। এই যে আপনি কি স্কিলড, আপনি যদি একটা প্রজেক্ট আপনাকে পাঠানো হয়, যদি সেই প্রজেক্টটা আপনি সঠিকভাবে হ্যান্ডেল করতে না পারেন, তাহলে আপনার দ্বারা কোম্পানি বারবার ক্ষতিগ্রস্ত হবে, তখন আপনাকে দেখবেন যে কোম্পানি মূল্যায়ন করবে না। এই জন্য অবশ্যই আপনাকে প্রত্যেকটা বিষয়ে আপনি কাজ শিখতে হবে। বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য ইম্পর্টেন্ট যেটা, এক নম্বর অটোক্যাডের কাজ জানা থাকতে হবে। এস্টিমেট অবশ্যই, যদি কোনো ইঞ্জিনিয়ার এস্টিমেট না পারে তাহলে সে ইঞ্জিনিয়ারই না, সে ইঞ্জিনিয়ারই না। আমি বারবার এই কথাটা বলতেছি, সে ইঞ্জিনিয়ারই না। এস্টিমেট অবশ্যই জানতে হবে। এবং সাইট সুপারভিশনের যে দক্ষতাগুলো থাকা দরকার সেগুলো তার অর্জন করতে হবে। সাইট সুপারভিশনের জন্য যেই সব দক্ষতা থাকতে হবে সেগুলো অবশ্যই সে অর্জন করে নিতে হবে। এটা ছাত্র জীবনে আপনি করে নেবেন। ম্যান পাওয়ার কীভাবে ম্যানেজমেন্ট করতে হয় সেগুলো আপনার ছাত্র জীবনে শিখে নিতে হবে। হ্যাঁ, আপনি তো আপনার আন্ডারে অনেকগুলো ফোরম্যান থাকতে পারে, দুইজন তিনজন ফোরম্যানও থাকতে পারে, সুপারভাইজার থাকতে পারে, ম্যানেজার থাকতে পারে। হ্যাঁ, তারপরে হেডমিস্ত্র আছে, মেস্তুর আছে, বেশ কয়েকটা সেক্টর এখানে আছে। স্যানিটারি ঠিকাদার থাকবে আপনার আন্ডারে, ইলেকট্রিক ঠিকাদার, ইলেকট্রিশিয়ান থাকবে আপনার আন্ডারে। তাদের সবাইকে আপনি হ্যান্ডেল করতে হবে। এই বিষয়টা আপনাকে জানতে হবে। আর যদি এগুলো না পারেন তাহলে একটা কোম্পানি আপনাকে নিয়োগ দিয়া মনে করবে কি জানেন, আপনি একটা অপদার্থ, অর্থাৎ অপদার্থকে নিয়োগ দিচ্ছে আপনি একজন। এমন অনেকেই আছে, আমাদের সঙ্গেও ছিল এবং এখনও অনেক স্টুডেন্ট এমন আমাদেরকে নক দেয় চাকরির জন্য, যারা কিছুই জানে না। যদি বলি ভাই আপনি আমাকে একটা এস্টিমেট করে দিতে পারবেন, বলে ভাই আগে আমাকে কাজ চাকরি দেন, এস্টিমেট আমি শিখে নিব। আরে ভাই আপনি যেটা পারেন না সেটার জন্য আমি কিভাবে আপনাকে নিয়োগ দিব? এই জন্য ভাই আপনাদেরকে আমি বারবার বলি, আপনারা যদি আপনি দক্ষ হন, আপনার ভাই কাজের অভাব নাই, আপনি ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। যে কিভাবে, যে আপনি অটোক্যাডের কাজ জানেন, আমি আপনাকে কাজ দেব, আপনি এস্টিমেটের কাজ জানেন, আমি আপনাকে এস্টিমেটের কাজ দেব। এবং আমার মতো অসংখ্য কোম্পানি আপনার জন্য ওয়েট করতেছে। কারণ এখন অনলাইনের জমানা, আপনার অনলাইনেও আপনার অনেক কাজ করায় নিতেছে। 3D কাজ জানেন তাহলে আপনি কাজ পাবেন। সাইট সুপারভিশনের ভালো পারেন, সাইট সুপারভিশন আপনি করে টাকা ইনকাম করতে পারবেন। যখন আপনার দক্ষতা থাকবে তখন আপনার কাজের কোনো অভাব নাই। আমি এটাকে কখনোই পছন্দ করি না যে আমি পারি না, পারি না শব্দটা আমি পছন্দ একদম করি না। কারণ আল্লাহ তাআলা এই দুনিয়াতে আপনাকে পাঠাইছে সর্বোচ্চ মাখলুক হিসেবে, সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে। মানুষকে সব কিছুর ক্ষমতা দিয়ে দিছে আল্লাহ তাআলা, শুধু সে এটাকে মেমোরাইজ করবে এবং সে এটাকে ব্যবহার করার।